চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও।
প্রিয় শ্রোতা বন্ধু, হাজির হচ্ছি বাংলাদেশ বেতার ময়মনসিংহের নতুন অনুষ্ঠান নিয়ে।
শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বেতার ময়মনসিংহ সম্পর্কে আপনার মতামত, পরামর্শ কিংবা জিজ্ঞাসার জবাবদানের অনুষ্ঠান মতামত।
প্রতি মাসের চতুর্থ সোমবার ঠিক বিকেল 4টা 5 মিনিটে আপনাদের সাথে সরাসরি যুক্ত হবেন আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার ময়মনসিংহ।
আপনারা যারা বাংলাদেশ বেতার ময়মনসিংহের অনুষ্ঠানমালা, সংবাদ পরিবেশনা বা যে কোনো বিষয়ে আপনাদের মূল্যবান মতামত, জিজ্ঞাসা কিংবা পরামর্শ জানাতে চান, এখন থেকে সুযোগ পাচ্ছেন সরাসরি আঞ্চলিক পরিচালকের কাছে পৌঁছানোর।
আপনাদের পাঠানো চিঠিপত্র, ইমেইল এবং আমাদের ফেসবুক পেজের মন্তব্যের নির্বাচিত অংশের জবাব দেবেন আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার ময়মনসিংহ। আপনাদের প্রতিটি মতামতই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি পর্বে একজন সেরা মতামত প্রদানকারী শ্রোতা নির্বাচন করা হবে।
তাহলে আর দেরি কেন?
বাংলাদেশ বেতার ময়মনসিংহ নিয়ে আপনার ভাবনা, প্রশ্ন কিংবা পরামর্শ যা কিছু জানাতে চান লিখে পাঠান আমাদের ঠিকানায় অথবা ইমেল করুন।
চিঠিপত্রের ঠিকানা মতামত, আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার ময়মনসিংহ।
ইমেল করুন motamot bbm@gmail.com এই ঠিকানায়। এছাড়াও
বাংলাদেশ বেতার ময়মনসিংহের ফেসবুক পেজে মতামত অনুষ্ঠান সংশ্লিষ্ট পোস্টে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার মতামত।
যুক্ত থাকুন বাংলাদেশ বেতার ময়মনসিংহের সাথে প্রতি মাসের চতুর্থ সোমবার
বিকেল 4টা 5 মিনিটে মতামত অনুষ্ঠানে সব সময়।
বেতার সবার জন্য, সবখানে।